লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মরহুম আল্লাহর কুতুব সরমনার আল্লাহর ওলি বাবারে 27 খানা কিতাব লেখছে। এই কিতাবের ভিতরে একটা তাবিজের কিতাব আছে, আছে না নাই? পুরানো মুরিদরা বসবেন। 140 প্রকার তাবিজের কিতাব, একখানা কিতাব আল্লাহর ওলি ইসহাক সাহেব রহমাতুল্লাহ লিখে গেছে। চরমোনাইর মরহুম পীর সাহেব কুশাবাড়ি আসছিল, হুজুর জীবিত থাকাকালীন আল্লাহর ওলি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কুশাবাড়ি যখন আসে, তখন আমি তো গ্রামের বাড়ি থাকতাম, আজ থেকে 30-32 বছর আগের কথা। তো উনি মাহফিল শেষ করেছে রাত 2টোর দিকে, আমি ভাটকালি রওনা দিছি, কালী শঙ্করপুর লক্ষ্মীপুর দিয়ে কাবাসাটি হয়ে বাড়ি আসবো। আমার সাথে আরো দুটো ছেলে আছে, আমাদের ভাগ্নে ছিল এই ইদ্রিসের শালা রফিকুল, মাওলানা রফিকুল কোটমাক মাদ্রাসার, উনি ছিল, আরেকটা ছেলে আমার সাথে ছিল। প্রমাণ দিয়ে দিচ্ছি কিন্তু বানানোর কথা না, নামও বলে দিলাম কে কে আমার সাথে ছিল। তো বিশাল মাঠের ভিতরে কালীশঙ্করপুর মাঠ পার হচ্ছি, এই জায়গা এসে ওরা দেখতেছে সারা মাঠ আলোকিত হয়ে গেছে। আমি তো চোখে দেখতেছি না, আমার ভয়ও না দেখতেছি না, না দেখলে তো অনেক কিছু ভয় লাগে না, নাকি বলেন? তো ওরা দুইজন দেখতেছে, আমারে বড় মনে করেছে, বলছে ভাই সমস্যা। মানে কিরে? কয় যে মনে হচ্ছে জিনেদের মিটিং হচ্ছে, এত আলো। আমিও কান্দে শুনতেছি যে আসলে মিটিং হচ্ছে, ওদের সাহস দেব কি, আমার ভয় লাগছে। কথা বুঝতেন, আমার ভয় লাগছে, আমি মরেছি তো আজকে দেখতেছি। হঠাৎ করে মনে পড়ে গেল যে আল্লাহর ওলি ইসহাক সাহেবের কিতাবের মধ্যে লেখা ছিল, সেখানে জিনের বিপদ দেখবা, সেখানে আল্লাহ জোরে বলবা, সব উড়িয়ে চলে যাবে। তখন আমি চিন্তা আছে মরিছি আজকে, যা কপালে তাই। আমি গেলে তোরা সূরা ইয়াসিন পড়তে থাক, ইয়াসিন পড়তেছি ঠিকই কিন্তু ভুলে যাচ্ছি ভয়তে। হাসেন না কেন? কথাটা গুরুত্ব বোঝানোর চেষ্টা করতেছি। আমার কাছে জিনের তদবির করতে আসে মানুষ, আমি একমাত্র বলে দিই যে বাড়িতে মাহফিল দাও, মানুষ হেদায়েত হবে, এক কাজে দুই কাজ হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে এই মাহফিলটার আরেকটা কারণ আছে। এই যে বালাস ভাই, তারপরে হলো কি তো ডাক্তার সাহেব, এরা কয় ভাইয়ের মিলে সুরত আলী মোল্লা, এদের মা টুকু মোল্লা, শিমুল মোল্লা, ওদের মা মানত করেছিল যে আল্লাহ আমি একটা মাহফিল দেব, মাহফিল দেব। কত বছর আগে, বহু বছর আগে মানত করেছিল, কিন্তু আল্লাহর রহমত এবছর কবুল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তখন ওই যে মাঠের ভিতরে জিনেদের মিটিং চলতেছিল, ভয়তে আমি কি করলাম, আমি বললাম তো আমি আল্লাহ নারায় তাকবীর দেব, তোরা যত গায়ে জোরে আছে আল্লাহু আকবার দিবি। তো দেশে ওরা দুইজন দিয়ে সাথে সাথে জিনের মিটিং তছনছ হয়ে ভাঙ্গে চলে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে ইনশাআল্লাহ বাড়িতে আসলাম। এরকম ঘটনা অনেক অহরহ আছে। এক শ্রেণীর লোক জিন মানতে চায় না, ওরা জিন খেদানো লাগে না, জিন মানুষকে সম্মান দেয়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ঠিক না বেঠে? আরে আমার শায়েখ মুর্শিদ কেমন মুর্শিদ ছিল আল্লাহ। একবার রায়জাদাপুর আব্দুল কায়েমবার বাড়িতে জিনে ডেলা মারামারি করত, বহু আগের ঘটনা। আল্লাহর ওলি কোর্ট মসজিদে বসা আছে, বলছে হুজুর আমার বাড়িতে তো জিনে ডিল মারে, কি করা যায়? আল্লাহর ওলি বলতেছেন, বাবা তুমি জিনেরে বলে দিও চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম নিষেধ করেছে ডেলা মারতে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা সম্মান দেয় কি দেয় না? এ জোরে কোন দেয় কি দেয় না? কেমন সম্মান মাওলায় দান করেছিলেন আল্লাহর ওলিকে, যার নাম শুনলে জিন পর্যন্ত ডেলা মারামারি বন্ধ করে দিত। এ হাদিসের মধ্যে আছে, সেই মাহফিলে কমের পক্ষে 40 জন লোক পাওয়া যায়, একজন আল্লাহর ওলি পাওয়া যায়। আল্লাহর একজন ওলি দিয়ে বাকি 39 জনের গুনাহ মাফ করে দেয়। আর ওই মাহফিলে যে দোয়া করা হবে, ওই দোয়ার বরকতে আশা পূরণ হয়ে যায়, মনোবাঞ্ছনা পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.